ডোমকলের পর এবার বোমা বানাতে গিয়ে নিখোঁজ ওসমান বিশ্বাস, আহত একাধিক। মুর্শিদাবাদের রেজিনগরের ঘটনা। তবে আহত এবং নিখোঁজ এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। ঘটনাস্থল থেকে বেশ কিছু তাজা বোমা উদ্ধার। নিখোঁজ ব্যক্তির নাম ওসমান বিশ্বাস বলে জানতে পেরেছে পুলিশ। তাকে তকিপুর থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল বলে তার স্ত্রী অভিযোগ করছেন। স্বামীর নিখোঁজের ঘটনায় পুলিশের দ্বারস্থ হয়েছেন সাবেরা বিবি। শুক্রবার গভীর রাত্রে রেজিনগর থানায় ছেতিয়ানি ঘোষপাড়া এলাকার একটি ফাঁকা বাড়িতে এলাকায় তিনজন দুষ্কৃতী বোমা বাঁধছিল। ঠিক সেই সময় হঠাৎ বোমা ফেটে যায়। বিকট আওয়াজে কেঁপে ওঠে এলাকা। আতঙ্কে ঘর থেকে বেরিয়ে পড়ে মানুষ। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ এলাকায় পৌঁছে দেখে চারিদিকে রক্ত পড়ে রয়েছে। আহত বা নিহত কেউ নেই। এলাকায় প্রচুর বোমা পড়ে রয়েছে। এই ঘটনার সঙ্গে আর কে কে জড়িত রয়েছে তার তল্লাশি শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। এদিকে ডোমকলের পর রেজিনগরে বোমা বাঁধতে গিয়ে নিহতের ঘটনায় জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
ব্যাস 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 ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। গাড়ি কোথায় আছে? গাড়ি?
বাড়ি তকিপুর। আমরা এলাম, এসে শুনলাম যে মির্জাপুরে একটা মানুষ এসেছে।
হ্যাঁ, কি নাম তার?
আসার পরে এসে উসমান, তাকে বলে তকিপুর থেকে তাকে ডেকে নিয়ে এসছে।
কি তার? কি? ওসমান। দিয়ে? হ্যাঁ, দিয়ে
এসে আমরা এবার ওইখানে গ্রামে সকালবেলায় বিরাজ করছি। বিরাজ করতে বুঝি তোমাদের গ্রামের মানুষ মারা গিয়েছে মির্জাপুরে, ঠিক আছে, এখন মেরে ফেল দিয়েছে না বোম দিয়েছে মরছে সেটা বুঝতে না। এসে দেখছি প্রচুর বোম।
ওখানে ওখানে কি বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে বোম বাস্টিং হয়েছে। তার ওই তো গামলা ফামলা, ওই বাড়িটার আমি নাম জানছি না, আমাদের ভিন গ্রামে বাড়ি, কিন্তু তদন্ত করে নামটা পাওয়া যাবে, কিন্তু বাড়িটার নাম জানছি না।
কার বাড়িতে? কার বাড়িতে? হ্যাঁ,
কিন্তু 4-5 ডোম বোম, টাটকা বোম সব ঢপে ঢপে ভরা আছে। তাতে পুলিশ সব দেখলো, ভিডিও করলো, যাতে সব বিচার পায়, যাতে লাশটা পায়। হ্যাঁ, আইনের আমরা লাশটা চাচ্ছি যে লাশটা সে যেখানেই থাক, সে মরে যাক, খাম থাক, সে আমাদের সে মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো, তাকে মাটিতে সব বিচার করে।
আপনারা কি চাইছেন?
আর যার এই যে জিনিসটা ঘটেছে, যাতে সব বিচার পায়, সে তার ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম নুর আলম শেখ, তকিপুর দক্ষিণপাড়া বাড়ি।
হয়েছে
বাড়ি থেকে তিনজন ডেকে নিয়ে গেছে।
কবে?
কাল 7:30টায় সন্ধ্যের দিকে।
দিয়ে
দিয়ে ডেকে নিয়ে যাই নপাত্তা করে দিয়েছে, কিছু জানিনি। তিনজন বোমা বাঁধা কাজে নিয়ে গেছে তিনজন।
তিনজনের ভিতর কে? মানে আপনার স্বামী আপনার স্বামী বোমা বাঁধতে জানতো?
ঘোষপাড়া যাই তো।
জানতো?
হ্যাঁ।
কে ডেকে নিয়ে গেছেন? কাউকে চিনেন আপনি?
দিয়ে অজ ফেরি করিম, অজ করিম।
হ্যাঁ, ওয়াজ করিম।
অজ করিম। হ্যাঁ, বাপের নাম আবেদ আলী শেখ।
ও ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ, তিনজন ছিল, আর দুজনকে চিনতে পারিনি, মুখ বাঁধা ছিল গামছায়, আর একজনকে চিনতেছিলাম।
তারপরে এখন এখন কি হয়েছে?
এখন অনপত্তা পেছনে খো।
কি মনে হয়েছে আপনার?
ওই চপড়ায় ঘুরে আসছেন আমার স্বামী। আমার স্বামীকে চাই আমি, এইটুন বলছি। এখন পর্যন্ত আসেনি খো।
ওখানে কি বোম বেঁধে মারা গেছে শুনছি, তা আপনি কি মনে করছেন
হ্যাঁ, মনে করছি ডেকে দিয়ে যাই বমে মেরে দিয়েছে।
মেরেছে?
হ্যাঁ, অনপত্তা করে দিয়েছে আজ করিম শেখ।
ওই ওয়াজ করিম শেখ নাকি?
হ্যাঁ,
তা এখন কি চাইছেন আপনি?
আমার স্বামীকে চাই।
আপনার স্বামীকে এখন পাননি?
হ্যাঁ, না এখনও পাইনি, যেখানেই আছে ওয়াজ করেন তদন্ত করে আমাকে ফিরে দেখ আমার স্বামীকে।
আপনার স্বামীর নাম কি?
ওসমান বিশ্বাস।
ওসমান বিশ্বাস।
হুম।
আপনার নাম?
আমার নাম সাবেরা বিবি।
সাবের বিবি।
হুম।
বাড়ি কোথায়?
বাড়ি পিলখানা, দক্ষিণপাড়া।
কি করতে এসছেন?
আমরা সকালবেলাতে আমার ভাই আমাকে ফোন করছে যে তোমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না গো। আমি ছট করে চেতন হয়ে দেখছি ফোন লাগাচ্ছে, তো ভাইয়ের ফোন সুইচ অফ।
হুম।
যখন সুইচ অফ, আমার ভাইয়ের সঙ্গে কথা হয়েছে কালকে রাত্রেবেলাতে। আমার একটা জামাই, আমার ভাইয়ের জামাই, সে দেখেছে তিনজনা আমার ভাইকে নিয়ে এসছে মোটর সাইকেলে তুলে। তাদের নাম শুনছে নাকি এখানে নাম লেখা, তাদের নাম শুনছে ওহাব একজনের নাম, একজনের নাম হজ, একজনের নাম তাহাবুল।
কে কে কে
আর এই জন্য বাড়িতে নিয়ে এসেছি। তারপরে এই গ্রামে আসলাম যখন,
এইখানে বোম বাস্ট কার বাড়িতে হয়েছে?
এই বাড়িওয়ালার নামটা কী নাম জানছি না গো, এই বাড়িওয়ালাটার, হ্যাঁ, এর ইয়ার আলীর ভাইয়ের বাড়ি না কার বাড়ি শুনতে পেলাম এসে।
এই বাড়িতে মানুষ থাকে?
এই গ্রামে এসে শুনলাম যে এখানে গ্রামে বোম বাস্ট হয়েছে। সেই বোম বাস্ট হয়েছে, সেই বাড়িতে লোকজন কেউ নাইকো, এবং আমরা সেই ভাইয়ের আশেপাশে সব বোম পাওয়া গিয়েছে। আর আমার ভাইকে সন্দেহ করে খুঁজে বেড়াচ্ছি, গিয়ে দেখছি সব মাঠে ঘাটে সব বাড়িতে রক্ততে বোঝাই সব, লোকজন কেউ নাই, সব পালিয়ে গেছে। কলা বাগানে রক্ত, হ্যাঁ, তারপর মাঠে রক্ত। এই সন্দেহ আমার ভাইকে খুঁজতে ইচ্ছা, আমার ভাইকে এখনও পাইনি। আমার ভাইকে, আমার ভাই চাই।
এখানে কি করতে এসেছিল আপনার ভাইকে? কি করতে?
আমার ভাই কী করতে এসেছে আমরা জানি না কো,
কি কারণে তুলে নিয়েছিল?
কী করে তুলে এসেছে আমরা জানছি না কো। আমার ভাই এইটাই বলেছে, আমাকে বললো যে আমি ভাই একটু আসি, হ্যাঁ, অমুক জায়গায় কে ইয়ার আলীর নাম করছিল, ইয়ার আলী, হ্যাঁ, বোম বাস্ট হয়েছে।
এখানে কি কোনো বোম বাস্ট হয়েছে? বোম বাস্ট হয়েছে
তারপর শুনলাম যে বোম বাস্ট হয়েছে, ওই বাড়িতে বোম বাস্ট হয়েছে।
ওই বাড়িতে? দিয়ে ওই বাড়ি থেকে সব উড়ে ফিরে গেছে না কি আছে?
বাড়িতে ফাঁকা বাড়ি দেখছি, আশপাশে বোম পাওয়া গেছে প্রচুর।
আপনার নাম?
আমার নাম আরমান বিশ্বাস, আমার ভাইয়ের নাম হচ্ছে উসমান বিশ্বাস।
আপনার ভাইয়ের নাম কি? আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমার ভাইয়ের লাশ চাই, আমি কিছু চাই না, আমার ভাইয়ের লাশ চাই। আর যে লোকরা নিয়ে এসছে তাদেরকে আমরা চাই, আর তাদের হ্যাঁ, তাদের শাস্তি হোক।
তাদের
তারা আমার ভাইকে তুলির কিসের জন্য নিয়ে এলো আর কোথায় ফেলে রেখেছে, সেই তাদের সঙ্গে আমরা আমার ভাইকে চাই।
ঠিক আছে।
এটা কোথায়? এটা
এটা হচ্ছে ছেতিয়ানি ঘোষপাড়া।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পিলখানা, পিলখানা তো কি রেজিনগর থানা।
পিলখানা বলতে টকিপুর।
যারা এই কাজটা করেছে, আমি চাইছি প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক। কারণ ভোট এখনও অনেক দেরি। এখন কিসের জন্য বোমগুলা বেঁধেছে এবং কার ইন্ধনে বেঁধেছে এবং কে ওর নির্দেশ দিয়েছে, সেটা ইমিডিয়েট পুলিশ তদন্ত করে বের করুক। এই রকম যদি প্রশাসনকে আমরা অনুরোধ রাখব, আপনারা সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। এবং যিনি মারা গিয়েছেন, উসমান শেখ নাকি উসমান বিশ্বাস নাকি মারা গিয়েছে, এবং তার লাশ কোথায় পুঁতে রেখেছে না বা কোথায় রেখেছে বা আরও কারা আহত হয়েছে, তাদের পুলিশকে বলবো তাদেরকে অবিলম্বে সে লাশ এবং তাদের যারা খাম হয়েছেন তাদেরকে ইমিডিয়েট কোথায় রাখা আছে সেটা, যিনার বাড়িতে শুনতে পাচ্ছি যে কাড়ি কাড়ি বোম উদ্ধার হয়েছে, নিশ্চয় এর পেছনে একটা বড় চক্রান্ত আছে এবং বড় মাথা আছে।
ওসমান শেখ, ওসমান বিশ্বাস, ওসমান বিশ্বাস।
অবিলম্বে তাদেরকে এর তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক।
এই যে ওয়াজ করিম শেখ, তাকে ডেকে নিয়ে এসেছিল, তাই বলছে তার স্ত্রী অভিযোগ করছে, এবং আরো তিনজন।
হ্যাঁ,
ওয়াজ করিম শেখ, পিতা হচ্ছে আবেদ আলী শেখ।
হুম হুম
কি বলবেন এটা?
যে ওটা তো আমরাও জানি না, কেউই জানে না। এবং তার স্ত্রী যখন বলছেন, নিশ্চয় তিনাকে গ্রেপ্তার করলে আরও কারা কারা আছে সেটাও বের হবে ওয়াজ করিমকে।
এই যে বোম বাঁধার পিছনে কাদের হাত আছে বলে মনে করছেন?
সেটা আমরা কী করে বলবো, সেটা পুলিশ প্রশাসন তদন্ত করুক, তদন্ত করলেই বের হবে কারা ই করেছে।